আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল একটু হাঁটতে বের হলাম। আসলে ফজরের নামাজ শেষ করেই বের হয়েছি হাঁটার জন্য। এখন সময় প্রায় সকাল 7:30, মানে 2 ঘন্টার মতো হয়ে গেল রাস্তায় হাঁটতেছি। হাঁটতে হাঁটতে বাসা থেকে অনেক দূরে চলে এসেছি, তাই এখন বাসার দিকে মুখ করে পুনরায় হাঁটা শুরু করলাম। রাস্তা দিয়ে যে পরিমাণ গাড়ি যাচ্ছে, তাই এই জায়গা দিয়ে রাস্তা পার হওয়া একেবারেই অসম্ভব। ওই যে সামনে একটা ফুট ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, ওই জায়গা দিয়ে রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে, কারণ আমাদের বাসা রাস্তার ওপারে। দূর থেকে দেখে মনে হচ্ছিল ব্রিজটা লোহা বা স্টিল দিয়ে বানানো, কিন্তু কাছে এসে দেখি পুরোটা সুন্দর কাঠ দিয়ে তৈরি। একদম অবাক হয়ে গেলাম, এত সুন্দর কাঠের ব্রিজ এর আগে আমি কখনোই দেখিনি। ফুটওভার ব্রিজের ওপর থেকে নিচে তাকিয়ে দেখি রাস্তার গাড়িগুলো খুব সুন্দরভাবে এক টানা চলতেছে। না আছে কোনো যানজট, না আছে হর্নের ঝামেলা, না আছে কোনো বিশৃঙ্খলা। রাস্তাও কিন্তু একেবারে ফাঁকা না, তবুও সবাই নিজের গতিতে দারুণ একটা রিদমে চলতেছে। দেখে মনে হচ্ছে খুব শান্ত একটা পরিবেশ। এখন তো বাসার দিকে যাচ্ছি, কিন্তু মেন রোড দিয়ে গেলে অনেকটা ঘুরে যেতে হয়, তাই শর্টকাটে একটা ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছি। এই জায়গাটা দেখতে অনেকটাই মরুভূমির মতো, অনেকটাই নির্জন। দেখা যাচ্ছে ইট বালুর কণা পড়ে আছে, দেয়ালের প্লাস্টার খসে পড়ে আছে। সম্ভবত একসময় এখানে মানুষ বসবাস করত, কিন্তু বাড়িগুলো পুরনো হওয়ায় হয়তো ভেঙে ফেলা হয়েছে। তবে তাদের রেখে যাওয়া গাছগুলো এখনও ঠিক দাঁড়িয়ে আছে আর প্রতীকদের তার নিজের ছায়া দিয়ে শান্তি দিচ্ছে। এই বিশাল জায়গাটা এখন একেবারেই ফাঁকা, তাই রোদের তাপমাত্রাও এখানে অনেক বেশি। তাই একটু গাছের নিচে বিশ্রাম নিলাম, তারপর আবার হাঁটা শুরু করলাম। সত্যি বলতে আজকের মতো হাঁটতে হাঁটতে এত দূরে কখনোই যাইনি। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।